তো জানেন না আমাদের শহরের নিচে এমন একটা লাইব্রেরি আছে, যা গত 500 বছর ধরে অদৃশ্য। কেউ জানে না তার দরজা কোথায়। একদিন আমার পুরনো ল্যাপটপটা হঠাৎ অদ্ভুত একটা আওয়াজ করল। স্ক্রিনে ভেসে উঠল একটা ঠিকানা, আর পাশে লেখা, "এখানে জ্ঞান দেওয়া হয় না, জ্ঞান চুরি করা হয়।" আমি সেই ঠিকানায় গেলাম। সেখানে একটা পুরনো দেয়াল ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু দেয়ালটাকে ছুঁতেই সেটা একটা কালো দরজায় বদলে গেল। ভেতরে ছিল হাজার হাজার বই, যাদের পাতাগুলো শূন্য। আমি একটা বই তুলে নিলাম, আর তখনই শুনতে পেলাম একটা ফিসফিসানি। মনে হলো লাইব্রেরির বইগুলো কাঁদছে। আমি যে বইটি তুলেছিলাম, হঠাৎ তার কভার থেকে আমার চেহারার একটি ছবি মুছে গেল, যেন আমার স্মৃতি বা জ্ঞান চুরি হয়ে যাচ্ছে। আমি দৌড়ে বের হলাম। পরদিন সকালে আমি ভুলে গেলাম, ভুলে গেলাম লাইব্রেরির ঠিকানাটা। কিন্তু আমার ল্যাপটপে তখন অন্য একটা ঠিকানা, তার পাশে লেখা, "কাল তুমি কি হারাবে জানতে চাও? এখনই সাবস্ক্রাইব করুন।" কালকের ভিডিওতে আমি এই দ্বিতীয় অদৃশ্য ঠিকানায় যাব। দেখুন কাল আমি কি হারাই। চ্যালেঞ্জ। এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন টিপুন। না।